আজকে আমি আপনাদের সাথে একটা খুব দারুণ মজাদার হাতে কাটা সীমাই পিঠে বা অনেকে এটা বলে চষি পিঠে, তো এই পিঠেটার রেসিপি বানিয়ে দেখাবো। তো এই পিঠেটা বানানোর জন্য এখানে প্রথমে আমি গ্যাসটাকে অন করে কড়াটা বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন জল। আমি এখানে ছোটো বাটি দু বাটি চালের গুঁড়ো দিয়েই কিন্তু এই চষিটা বানাবো, তাই জন্য কিন্তু এখানে আমি অল্প পরিমাণে জল ইউজ করেছি। জলের মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে দিতে হবে, আর তারপরে জলটা একটু গরম হয়ে গেলে কিন্তু তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম ছোটো বাটি দু বাটি চালের গুঁড়ো। এবার চালের গুঁড়োটা একটু ভালো করে নাড়াচাড়া করে সেটাকে একটুখানি ঢাকা দিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। সেই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে থাকবে। 5 মিনিট পর ঢাকাটাকে তুলে নিলেই আমাদের চালের গুঁড়োটা রেডি হয়ে যাবে। আর আমাদের কিন্তু সেই চালের গুঁড়োটাকে ঠান্ডা খুব বেশি করলে চলবে না, এরকম একটু উষ্ণ গরম গরমই কিন্তু মেখে এরকম একটা ডো করে নিতে হবে। তারপর সেই ডো থেকে আমাদের লেচি কেটে এরকম টাইপের সরু সরু মতন করে চষি করে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি কীরকমভাবে দুটো হাত দিয়ে এখানে চষিগুলোকে বানিয়ে নিচ্ছি। চষিগুলো যেন একটার সাথে আরেকটা না লেগে যায় সেই জন্য আমি প্লেটের মধ্যে একটুখানি চালের গুঁড়ো ছড়িয়ে নিয়েছি। তারপরে এই চষিগুলোকে কিছুটা কিছুটা করে এই প্লেটের মধ্যে রেখে বারে বারে প্লেটটাকে একটু নাড়িয়ে নিয়েছি, ঠিক এরকমভাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর চষিগুলো রেডি হয়েছে। আর আমাদের এই ডোটা থেকে কিন্তু এতগুলো চষি রেডি হয়েছে। এবার এই চষি পিঠেটাকে বানানোর জন্য আমি গ্যাসটাকে অন করে একটা কড়া বসিয়ে তাতে বড় প্যাকেটে 3 প্যাকেট রেড কাউ মিল্ক দিয়ে দিয়েছি। এবার এই দুধটাকে ভালো করে ফুটে গেলেই কিন্তু তার মধ্যে একে একে সমস্ত চষিগুলোকে দিয়ে দিতে হবে। আমি এখানে চষিগুলো বানানোর জন্য কিন্তু রেড কাউ মিল্ক ইউজ করেছি, আপনারা চাইলে এখানে আমুল মিল্ক বা এখানে কিন্তু গরুর দুধও ইউজ করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এখানে দুধটা কিন্তু ফুটে গেছে আর চষিগুলো আমি একটু নাড়াচাড়া করে দিয়েছি, তবে বেশি নাড়াচাড়া করবো না, তাহলে চষিগুলো ভেঙে যেতে পারে। এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা আর কিছু এলাচ। এবার এখানে কিন্তু আমি গোবিন্দভোগ চাল ছোটো বাটির আধ বাটি নিয়ে নিয়েছিলাম। এই চালটা কিন্তু আমি একটু 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেই চালগুলো দিয়ে দেবো। এদিকে আমি একটা এরকম সাইজের পাটালি গুড় নিয়ে নিয়েছি। পাটালি গুড়টাকে একটুখানি নোড়া দিয়ে থেতো করে এরকম গুঁড়ো মতো করে নিয়েছিলাম। আর এদিকে দেখো আমি একটা বাটির মধ্যে সামান্য পরিমাণে দুধ দিয়ে তার মধ্যে সমস্ত গুড়গুলোকে দিয়ে দেবো। গুড়গুলো এরকমভাবে একটু নাড়াচাড়া করলেই কিন্তু গলে যাবে। আর এদিকে আমাদের খুন্তি দিয়ে বারে বারে কড়ার মধ্যে নাড়াচাড়া করতে হবে যে চালগুলো সিদ্ধ হয়েছে কিনা। চালগুলো সিদ্ধ হয়ে গেলেই কিন্তু এই যে আমি গুড়ের এখানে একটা মিশ্রণ বানিয়েছি সেই মিশ্রণটা দিয়ে দেব। তো এখানে দেখতেই পাচ্ছ আমি আস্তে আস্তে করে 2-3 বার করে গুড়গুলো দিচ্ছি, একদম গ্যাসটা লো ফ্লেমে রেখে, আর একটু একটু করে নাড়াচাড়া করছি। এবার কিন্তু এখানে আমাদের দেখতেই পাচ্ছ পায়েসের জন্য চালটা পুরো সিদ্ধ হয়ে গেছে, এখানে কিন্তু আমাদের চষিগুলোও গলে গেছে। আর যখন এটা পুরো রেডি হয়ে যায় তখন কিন্তু দেখতে এই রকম টাইপের লাগে, কতটা গাঢ় আর কতটা সুন্দর দেখো উপর থেকে একটা সর পড়েছে। তবে তোমরা কিন্তু এই চষির পায়েসটা বানানোর জন্য তোমরা পাটালি গুড়ের বদলে কিন্তু এখানে খেজুরের গুঁড়ো ইউজ করতে পারো। তবে আমার এই বানানো চষিটা কিন্তু খেয়ে প্রত্যেকে সুখেত করেছে। এমনি খেতে হয়েছিল খুবই টেস্টি, আর তেমনি প্রত্যেকটা চষি কিন্তু খুব সফট হয়েছিল। তোমরাও কিন্তু এরকমভাবে বাড়িতে চষি বানিয়ে দেখো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিতে কিন্তু ভুলো না। আর যারা নতুন রয়েছে তারা অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে দিও।